ডিমের ঝোল নিম্নমানের, অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘেরাও করে বিক্ষোভ গ্রামবাসীর। বাচ্চাদের খাবারে নিম্নমানের ডিমের ঝোল দেওয়ায় তীব্র ক্ষোভে ফেটে পড়লেন গ্রামবাসীরা। ঘটনাটি ঘটেছে শুক্রবার বংশীহারির এলাহাবাদ পঞ্চায়েতের সরিপুকুর অঙ্গনওয়াড়ি কেন্দ্রে। গ্রামবাসীরা অঙ্গনওয়াড়ি কর্মীকে ঘেরাও করার পাশাপাশি অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজায় তালা মেরে দেন। অঙ্গনওয়াড়ি কর্মী ক্ষমা চেয়ে পরবর্তীতে উন্নত তরকারি দেওয়ার প্রতিশ্রুতি দেওয়ার পর গ্রামবাসীরা তালা খুলে দেন। প্রত্যেকদিন এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে শিশুদের নিম্নমানের খিচুড়ি ও তরকারি দেওয়া হয় বলে অভিযোগ দীর্ঘদিনের। এদিন শিশুদের জন্য ভাত ও ডিমের ঝোল রান্না করা হয়েছিল। অতি নিম্নমানের ডিমের ঝোল দেওয়ায় গ্রামবাসীরা ক্ষোভে ফেটে পড়েন। সুরিপুকুর গ্রামের বাসিন্দা গোলাম রাব্বানি বলেন, দীর্ঘদিন থেকে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিম্নমানের খাবার দেওয়া হচ্ছে। অনেকবার আমরা গ্রামবাসীরা দিদিমণিকে সতর্ক করা সত্ত্বেও তিনি আমাদের কথায় কর্ণপাত করেননি। আজ ভাতের সঙ্গে যে ডিমের ঝোল দেওয়া হয়েছিল তা খাওয়ার অযোগ্য। ঝোলে তেল আলু নেই, শুধুই জল। এছাড়া ডিম না ভেজেই ঝোলে দেওয়া হয়েছে। এটা রান্না? এই ঘটনায় আমরা গ্রামবাসীরা তাকে ঘিরে বিক্ষোভ দেখাই এবং অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দরজায় তালা লাগিয়ে দিই। পরে অবশ্য দিদিমণি ক্ষমা চাওয়ায় দরজার তালা খুলে দিই। আমরা সিডিপিওকে মৌখিকভাবে জানিয়েছি এই দিদিমণির উপযুক্ত শাস্তি চাই। অঙ্গনওয়াড়ি কর্মী জমিলা আক্তার জানান, নিম্নমানের খাবার দেওয়ার কথা মিথ্যা। এদিন ডিমের ঝোল একটু পাতলা হওয়াতেই গ্রামবাসীরা প্রতিবাদ করেন, এমন কিছু ব্যাপার না। বংশীহারি সিডিপিও তাপস শীলের কথায় অভিযোগ পেয়েছি, সোমবার সুপারভাইজার সেখানে গিয়ে তদন্ত করবেন। তদন্ত রিপোর্টে অঙ্গনওয়াড়ি কর্মী দোষ প্রমাণিত হলে তার বিরুদ্ধে প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হবে। এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন। ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ICDS রিলেটেড ভিডিও এই চ্যানেলে আপনারা নিয়মিত পেয়ে যাবেন। এছাড়া আপনারা কমেন্ট করে জানাতে পারেন আর কি কি বিষয় নিয়ে ভিডিও বানালে ভালো হয়, চেষ্টা করব সেই সব বিষয় নিয়ে ভিডিও বানানোর। আজকের ভিডিও এখানে শেষ করলাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।